আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, আজকে তোমাদেরকে বাংলা প্রথম পত্র বিলাসী গল্প থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো দেরি না করে চলো দেখে নিই। দেখো, প্রথমেই হচ্ছে বিষহরির আজ্ঞা কি মন্ত্র। তারপর দেখো, সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা কোনটি? শিকড় বিক্রি। তারপর দেখো, একলা যেতে ভয় করবে না তো উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিলাসীর। কাগজ তো ইঁদুরেও আনতে পারে, উক্তিটি কার? মৃত্যুঞ্জয়ের। তারপর দেখো, গোখরো সাপ ধরে পোষার শখ ছিল কার? ন্যাড়ার। আচ্ছা, তারপর দেখো, করিস কুরগুটি ধরতে মৃত্যুঞ্জয়ের কত সময় লেগেছিল? মিনিট দশেক, মিনিট দশেক। আচ্ছা, তারপর দেখো, মৃত্যুঞ্জয় রান্না করে খেত কেন? মৃত্যুঞ্জয়ের আপন বলতে কেউ ছিল না, মৃত্যুঞ্জয়ের আপন বলতে কেউ ছিল না। তারপর দেখো, মৃত্যুঞ্জয় নামটি কিভাবে মিথ্যা প্রতিপন্ন হলো? মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গল্প থেকে আমরা 61 নাম্বার এমসিকিউ থেকে শুরু করছি, কারণ গত পর্বের ভিডিওতে বাকি এমসিকিউ গুলা দেখিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ক, মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পরে বিলাসী কতদিন বেঁচে ছিল? 7 দিন। তারপর দেখো, বিলাসী গল্পে বিলাসীর মৃত্যু হয় কিভাবে? বিষ পানি। তারপর দেখো, মৃত্যুঞ্জয়ের কুড়া 16 আনা বাগান লাভ করলো কিভাবে? মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে, মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। তারপর দেখো, মৃত্যুঞ্জয়ের অন্ন পাপ হলো কিভাবে? নিচু জাতের হাতে ভাত খেয়ে, নিচু জাতের হাতে ভাত খেয়ে। আচ্ছা, তারপর দেখো, ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না, এই উক্তিটি প্রেক্ষাপট কি প্রমাণ দেয়? মেকি প্রতি ভক্তির, মেকি প্রতি ভক্তির। তো দেখো, ছেলেবেলায় ন্যাড়া কয়টি বিষয়ের প্রতি প্রবল শখ ছিল? 2টি। তারপর দেখো, ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, এই উক্তিটি বিলাসীর কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? সেবা প্রণয়ন, সেবা প্রণয়ন। তারপর দেখো, বিলাসী গল্পে অন্ন পাপ বলতে কি বোঝানো হয়েছে? নিম্নবর্ণের হাতে ভাত খাওয়া। তারপর দেখো, মৃত্যুঞ্জয়ের বাগান কত বিঘার ছিল? 20-25, 20-25। তারপর দেখো, বিলাসী আত্মহত্যার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে ভালোবাসার জয়। তারপর দেখো, ন্যাড়া সন্ন্যাগিরিতে ইস্তফা দেয় কেন? মশার কামড়ে, মশার কামড়ে। আচ্ছা, তারপর দেখো, বিলাসী গল্পে লেখক কেন্দ্রীয় চরিত্রের কোন দিকটিকে প্রধান রূপে ফুটিয়ে তুলেছেন? প্রেমের মহিমা। তারপর দেখো, নিকা শব্দটি বিলাসী গল্পে কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিয়ে অর্থে, বিয়ে অর্থে। আচ্ছা, তারপর দেখো, কি দেখে ন্যাড়া বুঝতে পারলো যে মৃত্যুঞ্জয় ও বিলাসীর সুখে আছে? সুখে আছে তাদের মুখে প্রসন্নতা দেখে, তাদের মুখে প্রসন্নতা দেখে। আচ্ছা, তারপর দেখো, মৃত্যুঞ্জয় সাপুড়ের জীবন গ্রহণ করলো কেন? বিলাসীকে ভালোবেসে বিয়ের কারণে। আচ্ছা, তারপর দেখো, পল্লীগ্রামে পুরুষদের সুখ্যাতিতে বাক্যাংশটিতে সুখ্যাতি বলতে কি বোঝানো হয়েছে? ব্যঙ্গ করে নিন্দা, ব্যঙ্গ করে নিন্দা। আচ্ছা, তারপর দেখো, সাপুড়ের সংখ্যা যে একাধিক এমন ধারণ করেছিল বিলাসী। সাপুড়ে যে একাধিক এমন ধারণ করেছিল বিলাসী। তারপর দেখো, সাপ ধরার বায়না এলে বিলাসী নানা প্রকার বাধা দিতেন কেন? ঝুঁকিপূর্ণ কাজ ছিল বলে, ঝুঁকিপূর্ণ কাজ ছিল বলে। আচ্ছা, তারপর দেখো, সাপ ধরার মন্ত্রে মনসার বাহন বলা হয়েছে কোনটিকে? কেউটে সাপকে, কেউটে সাপকে। তারপর দেখো, মৃত্যুঞ্জয় যে সাপটা ধরেছিল সেটির নাম কি? করিস গুকরু, করিস গুকরু। তারপর দেখো, সাপে কামড়ানোর কত মিনিট পরে মৃত্যুঞ্জয় বমি করলো? 15-20 মিনিট, 15-20 মিনিট। আচ্ছা, তারপর দেখো, বিলাসী কেন আত্মহত্যা করেছিল? বিলাসী কেন আত্মহত্যা করেছিল? স্বামীর শোকে। তারপর দেখো, আমি তার গায়ে হাত দিতে পারি নাই, কারণ কি? কারণ কি? বিবেকের তাড়নায়, বিবেকের তাড়নায়। আচ্ছা, তারপর দেখো, 7 দিনের বেশি বেঁচে থাকা বিলাসী সইতে না পারার কারণ কোনটি? প্রেমের প্রাবল্য, প্রেমের প্রাবল্য। তারপর দেখো, নেড়া কতদিন সন্ন্যাসী জীবন যাপন করেছিল? বছর খানেকে, বছর খানেকে। আচ্ছা, তারপর দেখো, এই গল্প থেকে সর্বশেষ এমসিকিউ দেখো, 100 নাম্বার, কলি কি সত্যিই উল্টোটাই বসেছিল? উক্তিটি কার? বুড়ু মামলুর, বুড়ু মালুর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গল্প থেকে তোমাদেরকে ইম্পর্টেন্ট যেগুলা সেগুলো এমসিকিউ দেখিয়েছি। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।